শুভ সকাল বন্ধুরা, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল ছটা। তো সকালে ঘুম থেকে উঠেই চলে আসলাম এদিকে রাস্তার দিকে একটু হাঁটাহাঁটি করছি, তারপর চলে যাব বাড়িতে, গিয়ে সমস্ত বাসি কাজ সেরে নেবো প্রতিদিনের মতো করে। তো বন্ধুরা, আমার ব্লগটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর লাইক করে দেবে, কমেন্ট করবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো সকাল সকাল বিট্টুর বাবা মেজারমেন্ট আনতে চলে গেল, আর ছোটো ছেলে চলে গেল টিউশনে, আর বড় ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে। তো চলো এখন তাড়াতাড়ি করে আমার সমস্ত বাসিকে সেরে নেব। আর দেখো এখনও ছাগল বের করিনি, ওরা নিজের থেকে বেরিয়ে পড়েছে দেখো। তো বন্ধুরা, উঠোন ঝাড় দিয়ে এদিকে চলে আসলাম রাস্তার ধারে, আর এদিকে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে অনেকটাই ধুলো, আর একদম ছোট ঝাড়ু দিয়ে আস্তে আস্তে ঝাড় দিতে হয়, দেখতেই পাচ্ছ কিভাবে ধুলো উঠছে। আর দেখো আমাদের যে ঠাকুর ঘরটা ভাঙা হয়েছে, আর এই ঠাকুরটা বাইরের দিকেই রয়েছে, এটা আর নিয়ে যাওয়া যাচ্ছে না, অনেকটাই ভারী। দুই দুইবার চেষ্টা করেছিলাম কিন্তু নিয়ে যেতে পারছি পারিনি। তো বাইরেই এইভাবে বেড়া দিয়ে রেখেছি, কিছুদিন এখানেই থাকবে, ঘর ঠিক হলে তারপর নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যাবে। তো বন্ধুরা, আমার উঠোন ঝাড় দেওয়া শেষ, আর এইদিকে বাসন নিয়ে চলে আসলাম কলের পাড়ে বাসন ধুতে। তো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন দেখো এই যে পিঁড়ি নিয়ে নিচ্ছি, আর এইদিকে বাইশ নিয়ে নিয়েছি, আর ওইদিকে দাও রেখে এসেছি। তো চলে যাচ্ছি লাকড়ি কাটতে। আর একটু হালকা বৃষ্টি হলো দেখো, একদম উঠোনটা শুকনো, হালকা মানে একদম হালকা। আর তোমাদের দাদাভাই আজকে কাজের থেকে ঘুরে এসেছে, কাজ নেই। তো এদিকে আমরা লাকড়ি কাটছি। তো বন্ধুরা আমাদের লাকড়ি কাটা শেষ, আজকের আজকের মতো শেষ। দেখো এই এখানে দুটো ডুম ছিল আগেই, তো এগুলো লাকড়ি ফাটিয়ে দিয়েছে ফাটিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। আর আমি ওই যে ওইদিকের আম আমের লাকড়িগুলো কেটে নিয়েছি। যে রাস্তায় রয়েছে এগুলো কেটে নিলাম। এখন এগুলোকে নিচের নিচে রোদ্রুর মধ্যে রেখে দেবো, তারপর রান্না করতে চলে যাব। এখন বেলা বাজে একটা বেজে গেছে। দেখো বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেছে, তো দুপুরে রান্না বান্না সারতে হবে। তো চলো আর দেরি না করে চলে যাচ্ছি এখন লাকড়িগুলো নিচে নামিয়ে তারপর রান্না করতে চলে যাবো। শশা জ্বালাই, শশা মাখা। তো বন্ধুরা লাকড়ি কেটে চলে আসলাম বাড়িতে। আর এদিকে এসে দেখি তোমাদের দাদা ভাই দেখো শশা মাখা করেছে। তো তোমার দাদা ভাই আমি শশা মাখা খেয়ে নিচ্ছি। বড় ছেলেও খা চলে আসবে এখনই, আর ছোট ছেলে বাড়িতে নেই। তো বন্ধুরা দেখো এইদিকে তোমাদের দাদা ভাই রোদ্দুরের মধ্যে বসে গেছে সবজি সবজি নিয়ে, সবজি কাটছে। তো এখানে কেটে নিচ্ছে লাউ, আর এদিকে ভিমস আর মটর কেটে নিয়েছে।
আর এদিকে চান করে চলে আসলাম রান্নাঘরে, তো ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বাইরে এদিকে সবজি কেটে দিচ্ছে। তো এখন বাজে দুপুর দেড়টা বেজে গেছে, তো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো বন্ধুরা আমার রান্নাবান্না শেষ। এইখানে দেখো ছ্যাঁকা রান্না হয়েছে, আর এখানে ভাজি, আর এখানে একটা ঘন্ট, শুকনো শুকনো করে ঘন্ট। তো এদিকে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এখন বাজে দুপুর আড়াইটে বেজে গেছে। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। আর এই এইদিকে দেখো বন্ধুরা খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এইদিকে দেখো চলে আসছে গাছ কাটতে। তো আমাদের উঠোনের উপরে যে গাছটা ছিল ওটা কাটতে চলে এসেছে। আর এইদিকে ছোট ছোট ডালগুলোকে ওদের যন্ত্র দিয়ে কীভাবে তোমাদের দাদাভাই পিচ পিচ করে রেখে দিচ্ছে, তাহলে লাকড়ি ফাটানোর সময় সুবিধা হয়ে যাবে। বন্ধুরা দেখো এদিকে উপরের ডালগুলো সবার প্রথমে কাটা হয়েছে, তারপর গোড়াটা কেটে নিচ্ছে মেশিনের সাহায্যে। আর যেহেতু বাড়ির ভিতরে গাছটা, তাই সবার প্রথমে ডালগুলো কাটা হয়েছে। আর নিমেষের মধ্যেই এই মেশিনের সাহায্যে গাছ কাটা হয়ে যায়, দেখতে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে চলে এসলাম ঘরের মধ্যে হাত মুখ ধুয়ে। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই চা বানিয়ে নিয়ে এসেছে। তো দেখো আমার জন্য ওইখানে রেখে দিয়েছে, আর ওরা ছোট ছেলে আর তোমাদের দাদাভাই চা খাচ্ছে, চা মুড়ি। তো আমার কি সৌভাগ্য, আজ দিনের বেলা তোমাদের দাদাভাই রান্নাতেও আমাকে হেল্প করেছে, আবার শশা মাখা করে খাইয়েছে, এখন সন্ধ্যার দিকে আবার চা বানিয়ে খাওয়াচ্ছে।
তো বন্ধুরা চলো, তো এরপর ভিডিওটা এডিট এডিট করতে হবে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।